তবে মজার বিষয়, আমাদের খুলনার মানুষ, শিকিরহাটের মানুষ, অনেক মানুষ আছে যারা যৌবন পেয়েছে 50 বছর বয়সে। আবার এখানে অনেকের বয়স 40 হয়ে গেছে, বাচ্চা কাচ্চাও 3-4টে হয়েছে, কিন্তু এখনো যৌবন আসেনি। রব্বে কারীম ডাক দিয়ে বলল, তোমাদেরকে আমি দুর্বল করে সৃষ্টি করলাম। ও মানুষ, একদিকে তোমরা দুর্বল, মুসলমানেরা ভালো করে শোনো, তোমাদের প্রকাশ্য শত্রু হবে ইহুদি এবং নাসারারা। এরা আবার তোমাদেরকে চতুর্দিক থেকে চাপতে থাকবে, কিন্তু তোমরা যদি আমার পাঠানো সংবিধানকে বুকে ধারণ করতে পারো, তোমরা দুর্বল হওয়ার পরেও বিশ্বের কাছে তোমরাই থাকবা সবল। কিন্তু তারপরেও আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বলুন তো বিশ্বের ভিতরে সবচাইতে মায়ের বেশি খাই কারা? অপমানিত কারা? লাঞ্ছিত কারা? কারণ কি? কারণ হলো আমরা এই কোরআন থেকে দূরে সরে গেছি। জোরে বলুন ঠিক কিনা? সহজ একটা কথা বললে বুঝবেন। অনেক সময় আমাদের গোয়ালের গরু গাভীন হয় না? একটু জোরে বলতে হবে, গোয়ালের গরু গাভীন হয়? এখন এই গভীন গরু আপনি মনে করেন বিলের ভিতরে বেঁধে রেখে আসছেন, বিল বলেন না ডরকন, মনে করেন আপনি বিলের ভিতরে বেঁধে রেখে আসছেন গভীন গরু। আপনি একটু পরে দেখতে গেছেন গরুটা অসুস্থ বা ছাগলটা অসুস্থ, দেখি তো কি অবস্থা, যে দেখলেন যে বাচ্চা হয়ে গেছে। এরকম হয় না? এখন আপনি চিন্তা করলেন ওকে বাড়ি নিতে হবে, পয় পরিষ্কার করতে হবে। এই জন্য এসে স্থানীয় 4-5 জনকে বললেন যে চলো তো আমার গরুটা একটু আনি। তা যে কেউ ন্যাজ ধরেছে, কেউ সামনে ঠ্যাং ধরেছে, কেউ কান ধরে টানাটানি করছে। বলুন তো এই গরুটাকে কি এইভাবে আনা সম্ভব? তো সামনের পা দিয়ে কি করবে? হাঁটু মারবে, কেউ বলে খামি মারবে। এমন খামি বা হাঁটু মারবে যে জীবন চলে যাবে, কিন্তু বাড়ি। অবস্থাটা এরকম না? আমরা দুর্বল জাতি, সকলের ঊর্ধ্বে থাকা সবলতা আল্লাহ বুঝিয়ে দিবেন, এজন্য বলছি। প্রিয় দিনী ভাইরা, এখন বলুন তো এই গভীর গরুটাকে বা ছাগলটাকে বাড়ি আনা একেবারেই সহজ উপায়টা কি?
সবাই বলেন, বাচ্চাটাকে কোলে নিতে হবে, তাই না? ও গরু টানারও দরকার নেই, বাচ্চাটাকে কোলে নিয়ে আপনি হাঁটা দিবেন, পেছন থেকে অটো মা গরুটা দৌড়ায় চলে আসবে, ঠিক কিনা? এই যে কথাটা বললেন, আমার কাছে প্রায় 33টার মতন কোরআনের তাফসীর আছে। তার ভিতরে একটি তাফসীর হলো তাফসীরে মাওয়াবী। এর সুনামধন্য লেখক তিনি এর ভূমিকায় লিখেছেন, যেমন গরুর বাছুর ছাগলের বাচ্চা কোলে নিলে মা গরুটা বা ছাগলটা পেছনে দৌড়াতে থাকে। ও দুর্বল জাতি, তোমরা আল্লাহর কোরআনটাকে হাতে ধারণ করো, বুকে ধারণ করো, গোটা বিশ্বের সমস্ত মানুষ তোমাদের পিছনে দৌড়াতে থাকবে। তার বাস্তব প্রমাণ হলো অনেক ইসলামিক স্কলারগণ যারা দেশে নয়, কিন্তু গোটা বিশ্বের মানুষ তাদের দিকে তাকিয়ে আছে। অনেক কোরআনের পাখিরা আজকের দীর্ঘদিন জাতির সামনে কথা বলার সুযোগ আর পায় না, কিন্তু গোটা বিশ্ববাসী তাদের দিকে তাকিয়ে আছে। তার একটাই মাত্র কারণ, তারা আল্লাহর কোরআনকে ধারণ করেছে। চিৎকার মেরে বলুন কথা ঠিক না বেঠিক? আর কোনো কারণ না। আপনি আল্লাহর কোরআনটাকে হাতে ধরুন, বুকে তুলে নিন, কোরআনের মুজাহিদ হয়ে যান। আপনার পেছনে সকলে ঘুরবে, আপনার কারো কাছে যাওয়া লাগবে না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও বান্দা, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন, আমি কিন্তু তোমাকে কি করে তৈরি করেছি? নাকি সবল? তাহলে আমরা সবাই সবল। যে কয়জন কথা কইলেন বাদ বাকি আমরা সবাই সবল। আমরা কি দুর্বল না সবল? এবার আল্লাহ তাআলা বললেন, এই দুর্বল করে সৃষ্টি করে এরপরে কি করছি শোনাও।
ثم جعل من بعد ضعف قوة।
আমি তোমাদেরকে এই দুর্বল থেকে সবল বানিয়ে দিয়েছি। জোরে বলুন না আল্লাহু আকবার। আমরা ছিলাম দুর্বল, আমাদেরকে সবল বানালেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা আমাদেরকে সবল বানালেন, তার মানে কুওয়াত দান করলেন, যৌবন। আল্লাহ আমাদেরকে কি দান করলেন? শক্তি, কুওয়াত।
আল্লাহ তাআলা যেদিন আপনাকে আমাকে যৌবন দিলেন, কুওয়াত দান করলেন, সেদিনই আপনার আমার জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করলেন, ঠিক কিনা? তবে মজার বিষয়, আমাদের খুলনার মানুষ, সিকিরহাটের মানুষ, অনেক মানুষ আছে যারা যৌবন পেয়েছে 50 বছর বয়সে। আবার এখানে অনেকের বয়স 40 হয়ে গেছে, বাচ্চা কাচ্চাও 3-4টে হয়েছে, কিন্তু এখনো যৌবন আসেনি। হাসির কথা বলছি না, বোঝার কথা বলছি। কারণ আল্লাহ তাআলা যেদিন আপনাকে আমাকে যৌবন দিয়েছেন, কুওয়াত দান করেছেন, সেদিন থেকে যদি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়, এখনো আল্লাহর বান্দারা আছে 40 বছর বয়স কিন্তু নামাজ পড়ে না। কথা বলেন না কেন? তার মানে ও যদি যৌবন পেত, যদি বুঝতো যে আমার নামাজ ফরজ হয়েছে, তাহলে তো নামাজে যেত। যৌবন এখনো পায়নি, সেই জন্য এখনো নামাজে যায় না। এটাই বাস্তব। যেদিন যৌবন পাবে সেদিন যাবে। তাহলে 40 বছর বয়সে এখনো যৌবন পায়নি, নাবালক অবস্থায় তিনটে চারটে ছেলে মেয়ে যৌবন পালে যে কি করবে আল্লাহই ভালো জানে।
প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কুওয়াত দান করলেন, যৌবন দান করলেন, শক্তি দান করলেন।
আর এই শক্তি দিয়ে এবার আপনাকে আমাকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বললেন,
ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আমি তোমাদের মাঝ থেকে কিছু প্রতিনিধি, খলিফা আমি আল্লাহ তাআলা বাছাই করে নিতে চাই। আমি দুনিয়াতে কিছু খলিফা প্রেরণ করতে চাই। কার ঘোষণা? এখন এখানে আমরা যারা উপস্থিত আছি, আমরা সকলেই কার খলিফা? আরো জোরে বলেন কার? আল্লাহ তাআলা। এখন এখানে কিন্তু আল্লাহ তাআলা বলতে পারতেন তেলাওয়াতে মুমিন, মুত্তাকি, কিছু কয় নাই।